নমস্কার বন্ধুরা, আমি সাথী তোমাদের সাথে চলে এসেছি। আমিও শুরু করে দিলাম আমার ফার্স্ট ব্লগ। হুম এখন বর অফিসে আছে, তো আমি আর একা একা কী করব, সেই কারণে রান্নাটা সেরে নিচ্ছি। রোজই বর এসে করে, আজকে বর বললো তুমি করে নাও, যা শাক ব্যাং পারো রান্না করতে তাই করো, কোনো অসুবিধা নেই, আমি খেয়ে নেব। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখি রান্নাটা কত দূর হলো, না সব পুড়ে গেল। করছি সোয়াবিন আলুর তরকারি। আলু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, চলো ঢাকাটা দিয়ে দিই। আমার কাছে না ঢাকা দেওয়ার এটা নেই এখানে, তো আমি থালা করেই চাপা দিয়ে দিই। এখন নতুন এসেছে, আস্তে আস্তে সবই কিনবো, একটু সময় লাগবে। এটা ঠান্ডা ঠান্ডা আছে। আমাদের দিকে বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? বেশ খুব ঠান্ডা লাগছে, জানলাটার ধারে দাঁড়াতে খুবই ভালো লাগছে, মানে ঠান্ডা পরিবেশটা আমার খুব ভালো লাগে। চলো তোমাদের দাদাভাই আসতে না আসতে আমি বিছানাটা রেডি করে নিই, কারণ মেঝেতে শুই তো প্রবলেম হয়, বিছানাটা পরিষ্কার না করলে আমি শুতে পারি না। আগে দিকে পরিষ্কার করে নিই, কারণ ও এসেই আগে বিছানায় উঠবে। বসার মতো এখন তেমন ধরো কিছুই নেই এখানে। আমি বিছানা পরিষ্কার করতে থাকি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, ওকে? দেখতে থাকো আমি কী কী করি। আমার বিছানা ঝাড়াটা কমপ্লিট হয়ে গেছে, বড্ড হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা খুব খারাপ লাগছে বলে। দেখি রান্নাটা কত দূর হলো। চলো আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা নামিয়ে দিই।
নিজের যত্নটাই নিতে ভুলে গেছি এখন। আগে জানো তো খুব সাজতে ভালোবাসতাম আমি, মানে আমার আমাকে যে যখন দেখতো তখনই বলতো কি রে তুই সবসময় সেজে গুজে থাকিস। আর এখন দেখো আমি সবসময় সেজে গুজে থাকি, সময় পাই না আর সেজে নিই। চুলের পার্ট কমপ্লিট, এবার একটু মুখের পার্ট। চুল এবার ঠিক হলো তো, এবার মুখটা একটু ধুতে হবে। চলো যাই মুখটা ধুয়েই আসি। হ্যান্ড ওয়াশ আমাদের এটা খারাপ হয়ে গেছে। এটা ফেস ওয়াশ দিলাম না, এখন অনেক জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মুখটা ধোয়া হলো, ও মুখটা ধুয়ে মনে একটু শান্তি। মুখটা মুছে নিই এবার, তারপরে আর বাকি কাজ হচ্ছে জামা কাপড়গুলো যেগুলো পালট হয়ে আছে সেগুলো গোছাবো। জানলাগুলো এবার লাগিয়ে দিই বুঝলে, তো নাহলে তোমাদের দাদাভাই এসে বকা দেবে, বলবে কত রাত হলো জানলা লাগিয়ে দিই। আসলে বৃষ্টি পড়েছিল তো ওই জন্য জানলার কাঠগুলো আটকে গেছে। দেখছো আমার গোটা রুমটা, জানলাগুলো সব লক করে দিয়েছি। ওষুধটা খেয়ে নিই বুঝলে, ভিডিও করতে করতে মনে পড়ে গেল যে মনে পড়ে গেল যে ওষুধ খাইনি। চলো ওষুধটা খেয়ে নিই, ওষুধ না খেলে কিন্তু শরীর ভালো হচ্ছে না, যতদিন যাচ্ছে ততই খারাপের দিকে যাচ্ছে। চলো ওষুধটা খেয়ে নিই। ধরে মিলে দিই, দেখি শুকিয়ে গেছে।
জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই উল্টানো কোনোটা পছন্দ করে না কিন্তু। ধীরে ধীরে তোমার প্রেমে পাগল হবো বুঝি। দেখছো জামা কাপড় রাখার আর জায়গা নেই, জামা কাপড় বেশি হয়ে যাচ্ছে, বাট রাখতে পারছি না। নতুন জামা কাপড়গুলো তাই রাখতে হচ্ছে। গামছাটা হালকা ভিজে আছে। চলো সব কাজ সেরে চলে এসেছি, এবার শুধু একটা কাজ বাকি, থালা বাসনগুলো নিয়ে আসা। থালা বাসনগুলো নিয়ে চলে আসলে আর তোমাদের দাদাভাই আসলে খেতে দিয়ে দিতে পারবো। চলো যাই, থালা বাসনগুলো নিয়ে আসি। ও বাবা, আজকে সময় পার হচ্ছে না, সবে নটা ছত্রিশ। ও দাদাভাই যে কখন বাড়ি আসবে, সেই সকাল দশটায় নটায় দশটায় গেছে। ভালো লাগে না।
চলো থালা বাসন ধোয়া কম। চলো
কাজ শেষ, রান্নাঘর লক করে দিই, লাইটটা অফ করে দিই, বেকার লাইট।
ছোট্ট ঘর। শুরু করি। তোমার দাদাভাই কখন আসবে? এখনও আধা ঘন্টার পর। ভাল লাগে না। আজকে আবার বলেছে সাড়ে দশটা, জানি না কী হবে। সারাদিন একা একা থাকি তো, ভাল লাগে না তাই। চলো এখন টাটা। হ্যাঁ, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি ভালো ভালো নতুন নতুন ভিডিও আনতে পারি, মানে ভিডিও করার ইচ্ছাটা বাড়ে। এবার কি বলো তো, আমি একা একা থাকি, ভিডিওটা করলে কি হয়, মানে আমার তোমাদের সাথে গল্প করা হবে আর মনটা একটু ভালো থাকবে। চলো এখন রাখি, হ্যাঁ, টাটা, বাই বাই।